প্রথম কোশ্চেন, ঘুমার ভারতের কোন রাজ্যের বিখ্যাত নৃত্য? Option A Punjab, option B Haryana, option C Rajasthan, option D Himachal Pradesh. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি রাজস্থান। দুই নম্বর কোশ্চেন, অ্যাডভোকেট জেনারেল কার দ্বারা নিযুক্ত হন? অপশান এ রাষ্ট্রপতি, অপশান বি মুখ্যমন্ত্রী, অপশান সি রাজ্যপাল, অপশান ডি হাইকোর্টের প্রধান বিচারপতি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি রাজ্যপাল। পরের কোশ্চেন, কোষে জল ছাড়া সর্বাধিক পরিমাণ কোনটি থাকে? Option A protein, option B carbohydrate, option C ক্ষার, অপশান ডি স্নেহ পদার্থ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ প্রোটিন থাকে। চার নম্বর question, Hindustan Socialist Republican Army প্রতিষ্ঠাতা করেন সুভাষচন্দ্র বোস, ভগৎ সিং, রাসবিহারী বসু, চন্দ্রশেখর আজাদ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি চন্দ্রশেখর আজাদ। পাঁচ নম্বর কোশ্চেন, কোন বিখ্যাত শাসক দ্বিতীয় অশোক নামে পরিচিত ছিলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ কনিষ্ক। ছয় নম্বর কোশ্চেন, আল্ট্রা ভায়োলেট রশ্মি কে আবিষ্কার করেন? Option A Newton, option B Madame Curie, option C Einstein, option D Vincent. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ভিনসেন্ট। পরের কোশ্চেন, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? চিকিৎসা, খেলাধুলা, বিজ্ঞান ও প্রযুক্তি, সাহিত্য, সাংবাদিকতা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি সাহিত্য, সাংবাদিকতা। আট নম্বর কোশ্চেন, পরশুরাম ছদ্মনামে কে পরিচিত ছিলেন? বলাইচাঁদ মুখোপাধ্যায়, রাজশেখর বসু, সমরেশ বসু, সুনীল গাঙ্গুলি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি রাজশেখর বসু। নয় নম্বর কোশ্চেন, বিধবা বিবাহ আইন কত সালে পাশ হয়? আঠারোশো পঞ্চান্ন, আঠারোশো ছাপ্পান্ন, আঠারোশো সাতান্ন, আঠারোশো আটান্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি আঠারোশো ছাপ্পান্ন সালে। দশ নম্বর কোশ্চেন, লালা লাজপত রায় রচিত গ্রন্থটি হলো? Option A New India, option B My India, option C Free India, option D Young India. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ইয়াং ইন্ডিয়া। এগারো নম্বর কোশ্চেন, হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? Option A sitar, option B tabla, option C বাঁশি, অপশান ডি সানাই। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি বাঁশির সঙ্গে যুক্ত। বারো নম্বর কোশ্চেন, জর্ডানের মুদ্রার নাম কি? Option A dinar, option B dollar, option C euro, option D rouble. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ দিনার। পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গ ভূমি অধিগ্রহণ আইনটি প্রণীত হয়েছে কত সালে? উনিশশো তিপ্পান্ন, উনিশশো চুয়ান্ন, উনিশশো পঞ্চান্ন, উনিশশো ছাপ্পান্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ উনিশশো তিপ্পান্ন সালে। চোদ্দ নম্বর কোশ্চেন, ভারতের প্রবেশকারী হুনরা কি নামে পরিচিত? অপশান এ কৃষ্ণা হুন, অপশান বি লাল হুন, অপশান সি শ্বেত হুন, অপশান ডি গ্রিন হুন। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি শ্বেত হুন। পনেরো নম্বর কোশ্চেন, কাকে রাসায়নিকের দূত বলা হয়? অপশান এ উৎসেচক, অপশান বি শুক্রাণু, option C hormone, option D কোনোটি নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি হরমোন।
পরের কোশ্চেন, বেসবল খেলায় কতজন খেলোয়াড় থাকে? অপশান এ পাঁচজন, অপশান বি ছয়জন, অপশান সি নয়জন, অপশান ডি এগারো জন। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি নয় জন থাকে। সতেরো নম্বর কোশ্চেন, ভারতের কোন রাজ্যে মহিলা শিক্ষার হার সবচেয়ে কম? Option A Jharkhand, option B Bihar, option C Chhattisgarh, option D Uttar Pradesh. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি বিহার। পরের কোশ্চেন, সাতবাহন রাজাদের দ্বারা শিলালিপি কোন ভাষায় লেখা হয়েছিল? Option A Pali, option B Kharosthi, option C Sanskrit, option D Prakrit. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি প্রাকৃত। উনিশ নম্বর কোশ্চেন, উদ্ভিদ ও প্রাণী শক্তির উৎস কি? Option A N A D P, option B A T P, option C chlorophyll, option D chlorine. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি এটিপি। কুড়ি নম্বর কোশ্চেন, পশ্চিমঘাট পর্বত থেকে সৃষ্টি হয়ে আরব সাগরে পড়েছে? Option A Narmada, option B Mahi, option C Luni, option D Netravati. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি নেত্রবতী। একুশ নম্বর কোশ্চেন, লাহোর ষড়যন্ত্র মামলা কবে শুরু হয়? অপশান এ উনিশশো পনেরো, অপশান বি উনিশশো পঁচিশ, অপশান সি উনিশশো কুড়ি, অপশান ডি উনিশশো সাতাশ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ উনিশশো পনেরো সালে। বাইশ নম্বর কোশ্চেন, মারাঠা শক্তির প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Ranjit Singh, option B শিবাজি, অপশান সি প্রথম বাজিরাও, অপশান ডি বালাজি বাজিরাও। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি শিবাজি। পরের কোশ্চেন, কস্টিক পটাশ হলো potassium sulphate, potassium nitrate, potassium chloride, potassium hydroxide. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি পটাশিয়াম হাইড্রোক্সাইড। চব্বিশ নম্বর কোশ্চেন, ইউনিয়ন কনস্টিটিউশন কমিটির চেয়ারম্যান কে ছিলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি পণ্ডিত জওহরলাল নেহরু। পঁচিশ নম্বর কোশ্চেন, সোয়াইন ফ্লু কি ঘটিত রোগ? Option A virus, option B bacteria, option C protein, option C বা অ্যান্টিবায়োটিক। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ভাইরাস।